আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ফরিদপুর এক আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে আনুষ্ঠানিক প্রচারণা শুরু করেছেন মোহাম্মদ আবুল বাশার খান। ফরিদপুর থেকে তাওহিদুল ইসলামের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। শুক্রবার আটাশ নভেম্বর রাতে মধুখালী উপজেলার আশাপুরে রাজ্জাক গ্রুপ অব ইন্ডাস্ট্রিতে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়ের মাধ্যমে তিনি তার নির্বাচনী কর্মসূচির সূচনা করেন। এর আগে জুট মিলের মাঠে সন্ধ্যায় এক নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হয়। মতবিনিময়কালে বাশার খান বলেন, আমার ছাত্রজীবন শুরু হয় ছাত্রদলের রাজনীতি দিয়ে, পরে ব্যবসায় মনোনিবেশ করায় সক্রিয় রাজনীতি করা সম্ভব হয়নি। তবে এখন জনগণের কথা মাথায় রেখে তাদের পাশে দাঁড়ানোর লক্ষ্যে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করার সিদ্ধান্ত নিয়েছি। আমি বিশ্বাস করি জনগণ আমাকে ভোট দিয়ে নির্বাচিত করবে। ফরিদপুর এক আসনে বিএনপি, জামাত সহ বিভিন্ন রাজনৈতিক দলের একাধিক মনোনয়ন প্রত্যাশীর তৎপরতা থাকলেও এবারেই প্রথম কোনো স্বতন্ত্র প্রার্থী আনুষ্ঠানিকভাবে তার প্রার্থিতা ঘোষণা করলেন। তবে এই আসনে বিএনপি এখনও তাদের মনোনীত প্রার্থীর নাম ঘোষণা করেনি।